প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনাদের গ্রামে বাড়ি তৈরি করবার জন্য যে টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার, সেই টাকা আপনারা জানেন বহু দিন থেকে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। ইতিমধ্যেই রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে প্রায় 11 লক্ষেরও বেশি যেই সমস্ত পরিবার রয়েছেন তাদেরকে টাকা দেবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় ইতিমধ্যেই লেটেস্ট ও নতুন আপডেটস আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব যে এবার কবে নাগাদ আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে চলেছেন। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সকলেই মিলেই একাধিক জনমুখী প্রকল্প শুরু করেছে এবং সেই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন নাগরিক। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে 2022-23 অর্থবর্ষের পরবর্তীতে কোনো রকম রাজ্যকে টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। এই জন্য রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নবান্ন সভাঘর থেকে এই সংক্রান্ত অনেকবার চিঠি করেছেন কেন্দ্রীয় সরকারকে। চিঠিতে উল্লেখ রয়েছে যে এই অর্থবর্ষের পরবর্তী থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো রকম টাকা রাজ্য সরকারকে এই প্রকল্পের আওতায় দেওয়া হয়নি। সেক্ষেত্রে রাজ্যের গ্রামীণ যেই সমস্ত প্রকল্পে আবেদন করে রেখেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায়, তারা তো বঞ্চিত হচ্ছেন। তো কবে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? তো তিনারা এখনও পর্যন্ত যে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে এটাই জানাচ্ছে, রাজ্য সরকার বিভিন্ন রকম দুর্নীতি করেছে বলেই এই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। তবে একটা বিষয় ক্লিয়ার হচ্ছে এখান থেকেই যে একজন দুর্নীতি করেছে বলে সকলেরই বেনিফিশিয়ারি লিস্টটায় দুর্নীতি এমনটা কিন্তু নয়। তবে এটা কেন্দ্রীয় সরকারকে ইনভেস্টিগেশন করা উচিত, তার পরবর্তীতে টাকা বন্ধ করতে হতো। 2022-23 অর্থবর্ষের পরবর্তীতে যেহেতু টাকা বন্ধ হয়েছে, তারপরে 2024-25 অর্থ বছরে লোকসভা নির্বাচনের সময় এবং রেড রোডের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কয়েকবার কটাক্ষ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং শুধু কটাক্ষই নয়, এর সাথে সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সকল নাগরিকদের পশ্চিমবঙ্গের জানিয়ে দেওয়া হয়েছে যে যে সমস্ত পরিবার এই প্রকল্পে আবেদন রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পে, তাদের টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে এই নিয়ে কাজও ইতিমধ্যে শুরু হয়েছে বলেই জানাচ্ছে বিভিন্ন আধিকারিকগণ। রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক এটাই জানাচ্ছেন নতুন করে গৃহশ্রী নামক একটি পোর্টাল খুলছে পশ্চিমবঙ্গ সরকার, যাতে পুরো 11 লক্ষেরও বেশি যে সমস্ত পরিবার বাড়ি পাবেন তাদের লিস্ট সেখানে কিন্তু ম্যানেজমেন্ট করা হবে। তার জন্য গৃহশ্রী নামক একটি ওয়েবসাইট ওপেন করা হয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের ডিসেম্বর মাসে আবাস যোজনা প্রকল্পের আওতায় টাকা দেবেন। তবে এই টাকাটি দেওয়ার আগে ইতিমধ্যেই রাজ্যের নবান্ন সভাঘর থেকে এক আধিকারিক জানিয়েছেন, আবারও কিন্তু আবাস যোজনা প্রকল্পের আওতায় যাচাই অধিকরণ করা হবে, অর্থাৎ নতুন করে সার্ভে করার সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গ সরকার। কারণ এর মধ্যে অর্থাৎ যাদের নাম রয়েছে তাদের মধ্যে অনেকেই পাকা বাড়ি অলরেডি করে নিয়েছেন। সেই পাকা বাড়ির জন্যই এবার রাজ্য সরকার আবারও সরব হচ্ছে, যাতে কোনো রকম দুর্নীতি না হয়। সে কারণে আবারও সার্ভে করতে কিন্তু ইচ্ছা রাজ্য সরকারের। ইতিমধ্যেই এতটুকু আপডেট পাওয়া যাচ্ছে যে নতুন করে যে টাকা আপনাদের দেবে সেই টাকার আগে একবার সার্ভে অবশ্যই কিন্তু করতে চাই রাজ্য সরকার। তবে সার্ভে কবে করবে, জুলাই মাসে কি আপনার আগস্ট মাসে? দেখুন, এই সংক্রান্ত আপডেটস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলা হচ্ছে। কেউ তো বলছে সেপ্টেম্বর মাসে হতে পারে, কেউ বলছে জুলাই কিংবা আগস্টে। তবে যথাযথ সম্ভব জুলাইয়ের শেষের দিকে আগস্টের প্রথমেই এই প্রকল্পের মাধ্যমে 2024-25 অর্থ বছরে টাকা দেওয়ার জন্য যাচাই আবারও শুরু করবে এবং আপনার নিজ জমিনে গিয়ে খতিয়ে দেখবে আপনার বাড়ির কেমন অবস্থা, আপনার কি অবস্থা, A to Z এখানে ইনভেস্টিগেট করেই কিন্তু আপনার লিস্টে নাম তোলা হবে। ইতিমধ্যেই রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা ডিসেম্বরে পাবেন। তো তার আগে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে আবাস যোজনা প্রকল্পের আওতায় আপনি যোগ্য না অযোগ্য। যদি আপনার সেই 11 লক্ষ লিস্টের নাম থাকে সেক্ষেত্রে সেই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সাথে সাথেই ইতিমধ্যেই আরও একটি আপডেট আপনাদের জন্য, 2024-25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে 23শে জুলাই 2024। তো ইতিমধ্যেই পার্লামেন্টে যে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়ে গেছে যে 23 তারিখে আপনাদের পূর্ণাঙ্গ বাজেট দেবে। তবে ইতিমধ্যে সেই বাজেট নিয়েও একটি দুর্দান্ত খবর কেন্দ্রীয় সরকার এবার জানিয়েছেন, রুরাল এবং আরবান এরিয়া অর্থাৎ গ্রামীণ ও শহর এরিয়ায় নিয়ে টোটাল কিন্তু আপনাদের 3 কোটি বাড়ি তৈরি করার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সরকার। অর্থাৎ গ্রাম ও শহর নিয়ে টোটাল 3 কোটি নতুন করে বাড়ি তৈরি করবেন কেন্দ্রীয় সরকার, এমনটাই টার্গেট রয়েছে। তবে এই সংখ্যাটা একদম বেঁধে দিয়েছে 3 কোটি প্লাসই হবে এবং এইগুলো আবেদন খুব শীঘ্রই শুরু হবে। যেগুলো লিস্ট অলরেডি তৈরি রয়েছে সেগুলো টাকা পশ্চিমবঙ্গের বাসিন্দাদের রাজ্য সরকার দেবে এবং অন্যান্য জায়গায় তো টাকা দিচ্ছে এই প্রকল্পের আওতায়। তো আপনারা জানেন বাংলাকে 100 দিনের কাজের টাকা থেকেও কিন্তু বঞ্চনা করেছেন কেন্দ্রীয় সরকার। তার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরব হয়ে আপনার সেই 100 দিনের কাজের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার চাইছে না যে এইগুলো প্রকল্পের টাকা সকলের আটকে থাকুক এবং সকলেই বিভ্রান্তিতে থাকুক। তাই জন্য ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের আওতায় যিনারা আবেদন করে রেখেছেন আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে দেবেন। ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পের আওতায় নতুন করে আপনি লিস্ট চেক করলে আগের লিস্টগুলোই দেখাবে, অর্থাৎ যাদের বাড়ি স্যাংশন হয়ে রয়েছে টাকা পাননি সেগুলোই কিন্তু দেখাচ্ছে। ইতিমধ্যেই আবারও যে নতুন করে আপনাদের কোনো লিস্ট দিয়েছে এমনটা দেয়নি। তবে গৃহশ্রী নামক সেই পোর্টাল যে শুরু করছে সেই পোর্টালেই কিন্তু পাওয়া যাবে সমস্ত তথ্য। আপাতত কোনো রকম তথ্য সেখান থেকে উঠে আসছে না, কারণ সেই ওয়েবসাইট হচ্ছে নতুন। রাজ্য সরকার আপনারা জানেন 100 দিনের কাজের টাকার জন্য আপনার কর্মশ্রী নামক একটি প্রকল্প শুরু করেছেন, যাতে রাজ্যের দরিদ্র সীমার নিচে পরিবারগণ এই প্রকল্পের আওতায় কাজ পান এবং তাতে যেন তার যে জীবিকা নির্বাহ করতে পারেন, তার জন্যই কিন্তু এই আপনার সেই 100 দিনের কাজের প্রকল্পের টাকাটাকে মনরেগা যে জব কার্ডের কাজ হতো সেটাকে কিন্তু তিনি কর্মশ্রী প্রকল্পে কনভার্ট করেছেন। ইতিমধ্যেই সেম প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পকে গৃহশ্রী নামক প্রকল্পে রূপান্তরিত করতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার। টাকা দেওয়া নিয়ে যে গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটটি সেটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো টাকা আপনারা কবে পাবেন এ বিষয়টা আবারও আপনাদের একবার ক্লিয়ার করে দিই, যেহেতু টাকার জন্য অপেক্ষা করছেন আপনারা। দেখুন, টাকা দেওয়া নিয়ে বলা হয়েছে যে রাজ্য সরকার যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন, এতটুকুই রাজ্য সরকার জানিয়েছে।